If you uh, want to really see something that's sad, take a look at what happened.
গত তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সমাবেশে গুলির ঘটনার দায় স্বীকার করেছে দেশটির সিক্রেট সার্ভিস। ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনায় নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার দায় মাথায় নিয়ে সিক্রেট সার্ভিসের পরিচালক Kimberly Chittle পদত্যাগ করেছেন। সংস্থার কর্মীদের কাছে লেখা পদত্যাগপত্রে কিম্বার্লি বলেছেন, আপনাদের পরিচালক হিসেবে আমি নিরাপত্তা ত্রুটির সম্পূর্ণ দায় নিচ্ছি। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস বর্তমান ও সাবেক মার্কিন প্রেসিডেন্টদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করে থাকে। ট্রাম্পকে গুলির ঘটনা নিয়ে গত বাইশ জুলাই মার্কিন কংগ্রেসে এক বাদানুবাদপূর্ণ শুনানি হয়। শুনানির পর ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় পক্ষ থেকে কিম্বার্লিকে পদত্যাগ করতে আহ্বান জানানো হয়। ঘটনার দিন গুলিতে আহত হন ট্রাম্প। অল্পের জন্য প্রাণে বাঁচেন আসন্ন নির্বাচনে রিপাবলিকান দলীয় এই প্রার্থী। শুনানির দিন গুলির ঘটনা নিয়ে আইন প্রণেতাদের নানান প্রশ্নের জবাব দিতে কিম্বার্লি অস্বীকৃতি জানালে তারা হতাশা ব্যক্ত করেন। এরপর গুলি ঠেকাতে ব্যর্থতার জন্য সিক্রেট সার্ভিস কঠোর সমালোচনা ও নানা প্রশ্নের মুখোমুখি হওয়ার প্রেক্ষাপটে গত তেইশ জুলাই পদত্যাগ করেন কিম্বার্লি। পদত্যাগপত্রে কিম্বার্লি বলেন, পরিচালক হিসেবে তিনি সবসময় তার সংস্থার প্রয়োজনীয়তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। তিনি এখন বিষণ্ণ হৃদয়ে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি চান না যে তার কারণে সংস্থার কর্মীদের লক্ষ্য ও উদ্দেশ্যে ব্যাঘাত ঘটুক। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার এক বিবৃতিতে বলেন, কিম্বার্লির কয়েক দশকের জনসেবার জন্য তিনি তার প্রতি কৃতজ্ঞ। বাইডেন বলেন, তেরোই জুলাই যা ঘটেছে তার গভীরে যেতে স্বাধীন পর্যালোচনা অব্যাহত রয়েছে। এই ঘটনার উপসংহারমূলক মূল্যায়ন পাওয়ার জন্য অপেক্ষায় আছেন তিনি। সেদিন যা ঘটেছিল তা আর কখনো ঘটতে পারে না। বিবৃতিতে শীঘ্রই সিক্রেট সার্ভিসের একজন নতুন পরিচালক নিয়োগ দেয়া হবে বলে জানান বাইডেন। আপাতত রোনাল্ড রোকে সংস্থাটির ভারপ্রাপ্ত পরিচালক করা হয়েছে। তিনি চব্বিশ বছর ধরে সিক্রেট সার্ভিসে আছেন। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে তিনি সংস্থাটির উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন।